Ninh Binh, this is the real hidden gem of Vietnam. UNESCO World Heritage সাইটগুলোর ভিতরে নিনবিন অন্যতম। একে কিন্তু হালং বে অন the ল্যান্ডও বলা হয়। তাহলে আজকে দেরি না করে শুরু করা যাক নিনবিনের episode।
Good morning from Hanoi. আজকে আমাদের হ্যানয়তে চতুর্থ দিন। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা আজকে নিনবিনে যাব। নিনবিন হচ্ছে ভিয়েতনামের আরেকটি অপরূপ সুন্দর জায়গা। গতকালকে আমরা হালং বে থেকে এসেছি, আজকে আমরা নিনবিনে যাব এবং আজকে একটা ডে ট্রিপ নিয়েছি আমরা। ডে ট্রিপটা আমাদের একটু পরেই আমাদের যে গাইড আছেন উনি এসে আমাদের হোটেল থেকে পিক করবেন, আমাদের সারাদিন আজকে ঘুরাবেন এবং বিকেলে আমাদের হোটেলে ড্রপ করে দিয়ে যাবেন। এখন বাজে সকাল সাড়ে সাতটা হ্যানয় টাইম। দেখা যাক আজকের কেমন হয় দিনটা।
সকালবেলা বের হতেই দেখলাম ওয়েদার খুবই খারাপ, সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে। আমাদের সামনে যে কালো গাড়িটা আছে ওই গাড়িতেই আজকে আমরা সারাদিন ঘুরবো। গতকাল রাতে হ্যানয় ওল্ড কোয়ার্টার থেকে আমরা এই ট্রিপের প্যাকেজটি নিয়েছিলাম। তো যেতে যেতে আমি এই ট্রিপের একটু ডিটেলস বলে দিচ্ছি। হ্যানয় ওল্ড কোয়ার্টার থেকে নিনবিন যেতে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। আপনারা চাইলে নিনবিন গিয়ে থাকতে পারেন অথবা আমাদের মতো এরকম ডে ট্রিপেও যেতে পারেন। আজকে আমরা একটি গ্রুপ ট্যুরে যাচ্ছি, যেখানে আমাদের গাইড আমাদের বিভিন্ন জায়গাতে নিয়ে যাবেন এবং এই ট্রিপে প্রায় দশ থেকে বারো জন আমাদের সাথে আছেন।
So today is coldest cool days in the summer. Actually now it's at the end of the summers in the north of Vietnam. Before we have four seasons separately, but now maybe two, because global is changing every day and it's getting hotter and hotter.
যেটা বলছিলাম, আমরা আজকে তিনটি জায়গাতে যাব। প্রথমটি হচ্ছে Hoa Lu ancient capital, second destination হচ্ছে Tam Coc এবং থার্ড ডেস্টিনেশন হচ্ছে Mua Cave. তো আমরা চলে আসলাম আমাদের প্রথম ডেস্টিনেশন হুয়ালু এনসিয়েন্ট ক্যাপিটালে। এখানে আপনারা সাইক্লিং করতে পারবেন। নিমবিনের পাহাড় এবং লেকের পাশ দিয়ে আপনারা সাইক্লিং করে এখানে চলে আসতে পারবেন। অসাধারণ একটি অভিজ্ঞতা হবে আপনাদের। হুয়ালু এনসিয়েন্ট ক্যাপিটাল হচ্ছে ভিয়েতনামের প্রথম রাজধানী এবং এই জায়গাটি এর আর্কিটেকচারাল এবং হিস্টোরিক্যাল ল্যান্ডমার্কের জন্য বিখ্যাত।
Dynasty, Ding Dynasty. So more than one thousand years ago, this place was a political, economic, and cultural center of Dai Pho Viet. Dai Pho Viet was our countrymen.
Guided tour নিলে এই একটি সুবিধা, যেখানে আপনার ট্যুর গাইড আপনাকে সমস্ত হিস্টোরিক্যাল জিনিসগুলো খুব সুন্দর করে ব্যাখ্যা এবং বিশ্লেষণ করবে এবং আপনি যদি হিস্টোরিতে খুবই ইন্টারেস্টেড হন তাহলে আপনার খুব ভালো লাগবে।
Is Bo Linh, his family name. Okay, so he was born in nine hundred twenty-four. When his father passed away, he came back. Uh, the king and his mother came back to realize his uncle, this area.
এই যেমন আমরা একটি স্থাপনার ভিতরে ঢুকলাম এবং ঢুকে আমরা অবাক হয়ে গেলাম। ভিতরে মনে হচ্ছে হাজার বছর আগের জিনিসপত্র রাখা এবং এনসিয়েন্ট একটা ভাব আছে। আপনি যদি স্টোরি নিয়ে অনেক মানে ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনার এই জায়গাটা অনেক ভালো লাগবে। তো আমাদের হুয়ালু এক্সপ্লোর করা শেষ, এখন আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাব। খুবই ভালো লাগলো জায়গাটা, বাট বৃষ্টি একটু কম থাকলে আর একটু ভালো লাগতো, কারণ এত জোরে বৃষ্টি হচ্ছে আমাদের এক্সপ্লোর করতে বা ভিডিও করতে একটু ডিফিকাল্টিস ফেস করতে হচ্ছে। পরবর্তী ডেস্টিনেশনে যাওয়ার আগে আমরা লাঞ্চ করতে চলে আসলাম, যেহেতু অলরেডি দুপুর হয়ে গিয়েছে। আমরা যে প্যাকেজটি নিয়েছিলাম এর সাথে বুফে লাঞ্চ ইনক্লুডেড ছিল। লাঞ্চে ইন্ডিয়ান, ভিয়েতনামিজ এবং হালাল ফুডের অপশন ছিল। লাঞ্চ শেষ করি আমরা ট্যামককের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ট্যামকক আসার পরই আমাদের গাইড একটি বোটে উঠিয়ে দিল আমাদেরকে এবং আমাদের বোটটি আস্তে আস্তে সামনের দিকে আগাতে লাগলো এবং আমাদের বোট যতই সামনের দিকে আগাতে লাগলো আমরা অবাক হয়ে যেতে লাগলাম। ট্যামকক হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলোর মধ্যে একটি এবং এটি এর অসাধারণ ন্যাচারাল বিউটি, যেমন লাইমস্টোন মাউন্টেন, তারপর কেভ, তারপর হচ্ছে রাইস প্যাডিসের জন্য বিখ্যাত। এই যেমন আমরা একটি কেভের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, এ এক অসাধারণ অভিজ্ঞতা।
আমরা যতই সামনের দিকে আগাতে লাগলাম, নিনবিনের বা ট্যামককের সৌন্দর্য দেখে আরও বেশি অবাক হতে লাগলাম। অনেকেই হ্যানয় বা ভিয়েতনামে আসলে আপনারা হালং বেকে প্রিফার করেন এবং নিনবিন স্কিপ করেন, বাট আমাদের সাজেশন থাকবে অবশ্যই অবশ্যই নিনবিন ঘুরে যাবেন। হালং বে স্কিপ করলেও করতে পারেন, বাট নিনবিন স্কিপ করবেন না, কারণ এর স্বকীয়তা বা এর সৌন্দর্য অনেক ডিফারেন্ট থাইল্যান্ড বা ইন্দোনেশিয়া বা অন্যান্য কান্ট্রির থেকে। ট্যামককেও অনেক বৃষ্টি হচ্ছিল, তাই আমাদের ভিডিও করতে অনেক ডিফিকাল্টিস ফেস করতে হয়েছে, বাট আমরা ট্রাই করেছি যতটা সম্ভব এর সৌন্দর্যকে ক্যাপচার করতে। কিন্তু আপনি যদি সামনাসামনি এই নিনবিন বা ট্যামককের সৌন্দর্য দেখেন, তাহলে এই ভিডিওর থেকে অনেক বেশি বেশি উপভোগ করতে পারবেন। ট্যামককে আসলে আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার আপনি দেখতে পাবেন, এখানে যারা নৌকা চালায় তারা পা দিয়ে নৌকা চালায়, যেটা খুবই ইন্টারেস্টিং ছিল। ফাইনালি অসাধারণ একটি অভিজ্ঞতার পরে টু আওয়ার্সের ট্যামকক রাইড শেষ করে আমরা আমাদের স্টার্টিং পয়েন্টে ফিরে আসলাম। ফাইনালি আমরা আমাদের শেষ ডেস্টিনেশন, তার মানে হচ্ছে মুয়া কেভে পৌঁছে গেলাম। মুয়া কেভ হচ্ছে একটি বড় পাহাড়, যেখানে আপনাকে ফাইভ হান্ড্রেড স্টেপের মতো পাড়ি দিয়ে একদম চূড়ায় উঠতে পারবেন আপনি। এবং এর চূড়ায় যদি আপনি উঠতে পারেন তাহলে ওখান থেকে আপনি পুরো নিনবিন সিটিটা দেখতে পাবেন। শুধু মুয়া কেভ না, এর আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর। আমরা এর পাশের জায়গাগুলো আগে এক্সপ্লোর করে তারপর আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করব। মুয়া কেভের ঠিক পাশেই এরকম একটি লেকের সন্ধান পাই আমরা। জায়গাটা অসাধারণ সুন্দর ছিল এবং এখানে কোনো মানুষ ছিল না, আমরা নিজেরা নিজেদের মতো করে এক্সপ্লোর করে নিই। এখন আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে আগাচ্ছি। আমরা হয়তো ফাইভ হান্ড্রেড স্টেপ পুরোটাই উঠবো না, কারণ আমরা অনেক টায়ার্ড। আমরা হয়তো কিছু দূর উঠে তারপর ভিউটা দেখব।
যাওয়ার সময় এরকম একটি স্মল কেভ দেখলাম। এই কেভটার জন্য এর নামটি হয়েছে মুয়া কেভ। আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরে উঠছি। আমরা প্রায় একশো সিঁড়ি পার করেছি। আমরা হয়তো প্রায় দুইশো তিনশো স্টেপ যাব, তারপর আর যাব না, দেখি কত দূর যাওয়া যায়। আমরা এখন মিডলে আছি, তার মানে ফাইভ হান্ড্রেড স্টেপের মধ্যে two hundred fifty to three hundred স্টেপের মতো আমরা উঠেছি। এখান থেকেও খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আমরা হয়তো আর উপরে উঠবো না, কারণ আমরা যেটা বলেছিলাম অনেক টায়ার্ড, বাট অসাধারণ একটা ফিলিং, কারণ এখান থেকে আপনি পুরো পাহাড় এবং আশেপাশে পাহাড় এবং যেটা বলছিলাম নিনবিন সিটিটা দেখতে পারবেন। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন আমরা আস্তে আস্তে নিচের দিকে নেমে যাব। যারা পাহাড় ভালোবাসেন তারা অবশ্যই মুয়া কেভে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে মুয়া কেভে আসলে। তো এই ছিল আমাদের নিনবিন ট্যুর। আমরা এখন হ্যানয় ওল্ড কোয়ার্টারে ফিরে যাচ্ছি। আমরা নিনবিনকে অনেক মিস করব। আমরা আগামীকাল দানাং যাব। তো আমাদের নেক্সট পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।